আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আজকে তারীখুল ইসলাম প্রথম খণ্ডের পরবর্তী পাঠ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে এই দরসগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে এই দরসগুলো পেয়ে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা आप सल्लल्लाहु अलैहि वसल्लम के निकाह में कितने अरसा रहे? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের অধীনে কতদিন তিনি ছিলেন? আর কুল উমর কিস কদর হুই, এবং পূর্ণ বয়স কতটুক হয়েছিল বা মোট বয়স কত হয়েছিল? জবাব, উত্তর, তাকরিবান আনুমানিক 25 সাল 9.75 মাহ, আনুমানিক 25 বৎসর 9.75 মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 14 সাল নবুয়ত সে পেহলে, অর্থাৎ নবুয়তের 14 সাল নবুয়ত সে পেহলে, অর্থাৎ 14 বছর নবুয়তের পূর্বে। অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের অধীনে কতদিন ছিলেন? বলি নবুয়তের আপনার পূর্বে 14 বছর। আর 10 সাল নবুয়ত কে বাদ, এবং নবুয়ত প্রাপ্তির পর 10 বছর। और কুল উমর 64 और 65 সাল কে দরমিয়ান হুই, এবং পূর্ণ বয়স আপনার 64 অথবা 65 বৎসর এর মাঝামাঝি হয়েছিল। দরমিয়ান হুই অর্থাৎ মাঝামাঝি।
সওয়াল, প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি জিন্দেগি মে, অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে কোই দুসরা নিকাহ কিয়া ইয়া নেহি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো বিবাহ করেছেন কি করেননি, এটা হচ্ছে প্রশ্ন। জবাব, উত্তর, উস জামানা মে, ওই সময়, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় তিনি যতদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের অধীনে ছিলেন ওই সময়ের কথা বলছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে কোই দুসরা নিকাহ নেহি কিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো বিবাহ করেননি। বাওজুদ কে নিকাহ করনে কি জরুরত মৌজুদ থি, যদিও বা আপনার বিবাহ করার ওনার কি প্রয়োজন ছিল, তারপরেও তিনি কি বিবাহ করেননি। কিউকে, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা জমানা শুরু উমর কা থা, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বয়স ছিল সেটা শুরুর বয়স ছিল। और हजरत खदीजा रदियल्लाहु ताला अन्हा 40 साल से ज्यादा उम्र की बूढ़ी हो चुकी थी, অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছরের চেয়েও বেশি বয়সের আপনার বৃদ্ধা হয়ে গিয়েছিল। সওয়াল, প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কিতনি আওলাদ হুই, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতনি আওলাদ হুই, অর্থাৎ কতগুলো সন্তানাদি হয়েছিল বা জন্মেছিল। জবাব, উত্তর, দু ফরজন্দ আর চার সাহেবজাদিয়া, দু ফরজন্দ অর্থাৎ দুজন ছেলে, আর চার সাহেবজাদিয়া এবং চারজন কন্যা সন্তান। সওয়াল, প্রশ্ন, উনকে নাম কিয়া কিয়া থে, অর্থাৎ তাদের অর্থাৎ সন্তানাদিদের নাম কি কি ছিল। আর উনকি ওয়াফাত কব হুই, এবং তাদের মৃত্যু কখন হয়েছিল। জবাব, একজনের নাম ছিল কাসেম, দুই ছেলের মধ্য থেকে একজনের নাম ছিল কাসেম আবুর তাহের, একজন হচ্ছে কাসেম আর একজন হচ্ছে তাহের। সাহেব জাদু কে নাম তে, অর্থাৎ ছেলেদের নাম ছিল। আবুর হযরত তাহের কা নাম, এবং হযরত তাহের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আব্দুল্লাহ বি বাতায়া জাতা হ্যায়, অর্থাৎ আব্দুল্লাহ বলেও আব্দুল্লাহ নাম ছিল, এটাও কি বলা হয়ে থাকে।
উন দোনো কি ওয়াফাত বাচপন মে হুই, অর্থাৎ কাসেম এবং তাহের এই দুইজন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, তাদের এই দুজনের মৃত্যু বাচপন মে হুই অর্থাৎ শৈশবকালেই হয়েছিল। জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা সাহেবজাদিয়ু কে নাম তে, অর্থাৎ জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা এগুলো সাহেবজাদিয়ু কে নাম তে অর্থাৎ কন্যাদের নাম ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহেবজাদিয়ু কা নিকাহ কিস কিস সে হুয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা কন্যাগণের বিবাহ কিস কিস সে হুয়া, কার কার সাথে হয়েছিল। আবার কিস কিস কে আওলাদ হুই, এবং কার কার সন্তানাদি হয়েছিল, এটা হচ্ছে প্রশ্ন। জবাব, উত্তর, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কা নিকাহ, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরত আবুল আস বিন রবি সে, আবুল আস বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হুয়া। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরত আবুল আস ইবনে রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হয়েছিল। এক লড়কা, একটি ছেলে, আলী নাম, যার নাম ছিল কি, ছেলের নাম ছিল কি আলী। আর এক লড়কি এবং একটি মেয়ে যার নাম ছিল কি উমামা, পয়দা হুই অর্থাৎ জন্মগ্রহণ করেন। লড়কা লড়কপন মে ওয়াফাত পা চুকা থা, লড়কা অর্থাৎ ছেলে, লড়কপন মে অর্থাৎ শৈশবেই, ওয়াফাত পা চুকা থা অর্থাৎ মৃত্যুবরণ করেছিল। লড়কি বড়ি হুই, মেয়ে বড় হয়েছিল। আবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বাদ, এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর খালু ইয়ানি খালু অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে নিকাহ হুয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হয়। মগর কিন্তু কুছ আওলাদ নেহি হুই, কোনো সন্তানাদি হয়নি। হযরত রুকাইয়া, আচ্ছা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা কা ফির উনকি ওয়াফাত কে বাদ, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অতঃপর, আচ্ছা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অতঃপর উনকি ওয়াফাত কে বাদ, অতঃপর ওনার মৃত্যুর পর।
হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা কা নিকাহ, আচ্ছা, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা কা নিকাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হুয়া। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়েছিল। উসি ওয়াজা সে, অর্থাৎ দুইজন, একজন হচ্ছে কি ফাতেমা আর একজন হচ্ছে উম্মে কুলসুম, এই দুইজনের বিবাহ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়েছিল। উসি ওয়াজা সে, এ কারণেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুন্নুরাইন कहते हैं, অর্থাৎ যুন্নুরাইন বলা হয়, ইয়ানি দু নূরওয়ালা, অর্থাৎ দুই নূরওয়ালা। মগর সিলসিলা উনসে ভি না চল সকা, মগর সিলসিলা উনসে ভি না চল সকা, কিন্তু আপনার বংশের সিলসিলা তার দ্বারাতেও কি, তার থেকেও আপনার জারি থাকেনি। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা কা নিকাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হুয়া। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়েছিল। উনকে আওলাদ পয়দা হুয়ে, তাদের সন্তানাদি হয়েছিল। আর উনসে সিলসিলা নসব চলা, এবং তাদের থেকে বংশ পরম্পরা বা সিলসিলা এটা কি জারি ছিল। সওয়াল, প্রশ্ন, কিয়া হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আলাওয়া কিসি और से भी হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আওলাদ হুই? অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত কি, কিয়া শব্দের অর্থ কি, কিয়া হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আলাওয়া, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত কি কিসি और সে ভি কারো অন্য কারো থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আওলাদ হুই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানাদি হয়েছে। অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সন্তান কি আরো হয়েছিল, এই কথাটা বলছে। আচ্ছা, কিয়া হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আলাওয়া কিসি और से भी হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আওলাদ হুই? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত কি অন্য কারো থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানাদি হয়েছিল? তো জবাব হচ্ছে, উত্তর, সিরিফ এক সাহেবজাদে, শুধুমাত্র একটি ছেলে হয়েছিল, হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সে হুই, অর্থাৎ হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি কি সন্তান জন্মেছিল। সওয়াল প্রশ্ন, উনকা নাম কিয়া থা और কিতনি উমর পাই, তার নাম কি ছিল এবং কতটুকু বয়স বা হায়াত পেয়েছিল? জবাব, ইব্রাহিম। মারিয়া কিবতিয়া থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সন্তান হয়েছিল তার নাম হচ্ছে ইব্রাহিম, নাম তা ইব্রাহিম নাম ছিল। আর লড়কপন হি মে, এবং শৈশবকালেই উনকি ওয়াফাত হো গই, তার ওয়াফাত হয়ে গিয়েছিল, মৃত্যু হয়ে গিয়েছিল। খুলাসা সারাংশ, সফর শাম সে ওয়াপস আনে কে 2 মাহ বাদ, অর্থাৎ সিরিয়ার সফর থেকে ফিরে আসার 2 মাস পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে নিকাহ কর লিয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। জিনকি উমর 40 সাল থি, যার বয়স 40 বছর ছিল, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর বিওয়া থে, বিওয়া মানে বিবাহিতা মহিলা আর কি, বিওয়া থে অর্থাৎ বিধবা, বিধবা মহিলা ছিল, হ্যাঁ, বিবাহিতা ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উমর 25 সাল 2 মাহ 10 দিন থি। বলে সে সময় অর্থাৎ যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন সে সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 25 বৎসর 2 মাস 10 দিন ছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকরিবান, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় 25 বৎসর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নিকাহ কে বাদ জিন্দা রহে, অর্থাৎ 25 বছর পর্যন্ত বিবাহের পর তিনি কি জীবিত ছিলেন। 6 বাচ্চে হুয়ে, অর্থাৎ 6 জন সন্তানাদি হয়েছিল। জিনমে সে, যেই সন্তানাদিদের মধ্য থেকে সিরিফ শুধুমাত্র হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সে নসব চলা, শুধুমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বংশের ধারাবাহিকতা সিলসিলা এটা কি জারি ছিল। আর বাকি সবাই তো অনেকেরই সন্তান হয়নি, অনেকেই মারা গেছে। হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাতু সাহেব জাদে হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা কে বতন সে থে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতবি সাহেবজাদে, অর্থাৎ সাতবি সাহেবজাদে অর্থাৎ 7 নাম্বার সন্তান, হ্যাঁ, হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে কি ছিল।
নবুয়ত সে পহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আখলাক और তাআল্লুকাত, অর্থাৎ নবুয়তের পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এবং সম্পর্ক, আচার ব্যবহার কেমন ছিল, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।